ড্যাং ড্যাং করে একটা গোটা বছর চলে গেল। হ্যাঁ, নতুন বছরে নিউ ইয়ার রেজলিউশন কি হতে পারে? একটা হতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিয়োগ দুর্নীতির চার্জশিট নতুন বছরে জমা দিয়ে দিক। দিয়ে দিন দাদারা, আদালতের তরফ থেকেও তো বলা হয়েছে তাড়াতাড়ি চার্জশিট জমা দিতে হবে, তদন্ত শেষ করতে হবে। কিন্তু এটা নতুন বছর অর্থাৎ 2024-এর জন্য আবেদন হলেও আজকের আমাদের এই নিবেদন 2023-কে নিয়ে। দেখুন, নতুন বছরে ঢোকার আগে পুরনোটাকেও তো মনে রাখতে হবে। পুরনোটাকে মনে রেখে 2024-এ পা দিন। দেখবেন new year new মির চক্করে বাস্তবটাকে অস্বীকার করে বসবেন না আর পুরনোটাকে ভুলে যাবেন না। তাই 2023-এর জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত প্রত্যেকটা মাসে যে যে ঘটনাগুলো ঘটেছে, যেগুলো বহুল চর্চিত থেকেছে, একটা করে হাইলাইট ইভেন্ট, সেগুলোই আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে শুরু করা যাক জানুয়ারি দিয়ে। জানুয়ারি মাসে 2023-এর যে ঘটনা সব থেকে বেশি চর্চায় ছিল সেটা হচ্ছে কুন্তল ঘোষ গ্রেপ্তার হলো। এর আগে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গবাসী যে এই নিয়োগ দুর্নীতির একটি অভিযোগ সামনে আসে, সেখান থেকে দেখা যায় এটা অনেক দূর পর্যন্ত ছড়িয়েছে। আমাদের রাজ্যের মন্ত্রীর গ্রেপ্তার হন এবং তারই সঙ্গে শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিকরা গ্রেপ্তার হন। 2023-এর জানুয়ারি মাসটা আস্তে আস্তে আমাদের মধ্যে তবু একটা আশা ছিল যে নিশ্চয়ই তাড়াতাড়ি সবটা ধরা পড়ে যাবে এবং তারপর যারা যারা দোষ করেছেন তারা সকলে শাস্তি পাবেন। কিন্তু তখনও পর্যন্ত আমরা পশ্চিমবঙ্গবাসীরা মনে হয় একটু নাইভ ছিলাম। এই 2023-এর জানুয়ারি মাসে কুন্তল ঘোষ গ্রেপ্তার হওয়ার পর থেকে বিষয়টা আরো পরিষ্কার করে আমাদের সামনে উঠে এলো যে এই নিয়োগ দুর্নীতির জাল আসলে কতটা গভীর পর্যন্ত ছড়িয়েছে, কিভাবে এজেন্টরা একেবারে বাড়ি বাড়ি ঢুকে পড়েছেন এবং এখনো পর্যন্ত এইভাবে রমরমিয়ে এই সমস্ত দুর্নীতি চলছে এবং এই খবরগুলো সামনে আসতে শুরু করলো। কুন্তল ঘোষ ফাইনালি জানুয়ারি মাসে গ্রেপ্তার হলেন এবং এর পরবর্তীকালে তার মুখে আমরা একটি নতুন ডাক শুনতে পেলাম, সেটা হচ্ছে কালীঘাটের কাকু। এরপর আমরা চলে আসছি 2023-এর ফেব্রুয়ারি মাসে। দেখুন, আমরা পশ্চিমবঙ্গবাসী যে কথাটা কোনোদিন ভাবতে পারিনি, আশা করা যায়নি, এমন কাণ্ড কারখানা কেউ দেখেননি, সেটা আমরা এই রাজ্যে দেখে ফেলেছি। কলকাতা হাইকোর্টের একজন সিটিং জাজ বিচারপতি রাজাশেখর মান্থা, তার বাড়ির সামনে পোস্টার পড়ল, তাকে নিয়ে অত্যন্ত কুরুচিকর মন্তব্য। তারই সঙ্গে আমরা দেখলাম তৃণমূলপন্থী আইনজীবীরা তার এজলাস বয়কট করলেন হাইকোর্টে এবং তারা অভিযোগ করলেন যে বিচারপতি একেবারে বায়াসড এবং তিনি শাসক দলের বিরুদ্ধে সমস্ত নির্দেশ দিচ্ছেন, অর্ডার দিচ্ছেন। এবং এই সমস্ত ঘটনা দেখার পরে ফেব্রুয়ারি মাসে যে ইন্টারেস্টিং বিষয়টা হলো সেটা হচ্ছে বিচারপতির বাড়ির সামনে কে বা কারা পোস্টার দিয়েছিলেন সেই বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্টের তরফ থেকে পুলিশের কাছে একটি রিপোর্ট চাওয়া হয়েছিল। ফেব্রুয়ারি মাসে আমাদের রাজ্যের পুলিশ প্রথম রিপোর্ট জমা দেয় হাইকোর্টে এই তদন্তের বিষয় এবং পুলিশের তরফ থেকে জানানো হয় কোথা থেকে এই পোস্টার ছাপা হয়েছে সেগুলো জানার জন্য 250টা ছাপাখানাকে চিহ্নিত করা হয়েছে, তার মধ্যে 39টায় গিয়ে প্রশ্ন করা হয়েছে, 6 জনকে সন্দেহভাজনের তালিকায় রাখা হয়েছে, সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে, আরও 89 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এত কিছু তারা সেই সময় বলেন এবং বলেন যে এর কিনারা করার জন্য পুলিশের আর একটু সময় দরকার। কিন্তু আমরা ইন্টারেস্টিং ভাবে দাঁড়িয়ে রয়েছে 2023-এর একেবারে শেষে, এক পা বাড়ালেই নতুন বছর। এখনো পর্যন্ত বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ির সামনে কারা পোস্টার লাগিয়েছিলেন, এই ঘটনা কিভাবে ঘটলো সেই সংক্রান্ত খুব একটা কোনো তথ্য কিন্তু পুলিশ জোগাড় করতে পারেনি বা আদালতের সামনে রাখতে পারেনি।
মার্চ মাসে কি দেখলাম পশ্চিমবঙ্গবাসী আমরা? যাও যাও কেষ্ট, জ্বালিয়েছ যথেষ্ট। দেখুন, অনুব্রত মণ্ডলকে বীরভূমের মাটি থেকে কখনো যে টলানো যাবে এমন আশা পশ্চিমবঙ্গের রাজনৈতিক মঞ্চে মোটামুটি মনে হয় না কেউ কোনোদিন করেছিলেন, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণিত হলো। বীরভূমের মাটি থেকে অনুব্রত মণ্ডলকে টলানো গেল। যদিও দিল্লি যাবার আগে অনুব্রত মণ্ডল এই পশ্চিমবঙ্গের মাটিতে থাকার জন্য, একেবারে মাটি আঁকড়ে খিমচে পড়ে থাকার জন্য যত রকম যা করতে হয়, যত রকম ট্রিক অ্যাপ্লাই করতে হয় সমস্তটা করে ফেলেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। মার্চ মাসে আমরা দেখতে পেলাম কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পশ্চিমবঙ্গকে টাটা বাই বাই বলে অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট মণ্ডলকে নিয়ে চলে গেল দিল্লিতে এবং এখনো পর্যন্ত তিনি সেখানেই রয়েছেন, তিহার জেলে লপসি খাচ্ছেন। এবং এখানেই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আবারও দেখতে পেলাম, পলিটিক্যাল ভ্যাকিউম কখনোই থাকে না, ফাঁকা জায়গা হলে সেই জায়গা পূর্ণ হবেই। অনুব্রত মণ্ডলকে বীরভূমের মাটি থেকে নিয়ে চলে যাওয়ার পরে সেই ফাঁকা জায়গাও পূর্ণ হলো। দেখা গেল বীরভূমের মাটিতে উঠে এসেছেন আরেক তৃণমূল নেতা যার নাম কাজল শেখ, এবং তারই সঙ্গে অন্যান্য যে রাজনৈতিক বিরোধী দলগুলি রয়েছে, বিজেপি, সিপিআইএম, কংগ্রেস, তারাও কিন্তু নিজেদের মতো করে এর পরবর্তী কয়েক মাস ধরে আমরা দেখতে পাবো যে বিভিন্নভাবে বীরভূমে কিছুটা যাতে মাটি দখল করা যায় সেই চেষ্টা করতে শুরু করবে। এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের মানুষ হলো এপ্রিল ফুল, যখন আমরা দেখতে পেলাম নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কিছু মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। এই গোটা বিতর্কের সূত্রপাত হয় বিচারপতির একটি সাক্ষাৎকারকে ঘিরে। এবিপি আনন্দকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, সেই নিয়ে বিতর্ক শুরু হয়, তিনি আদৌ এরকম কোনো সাক্ষাৎকার দিতে পারেন কিনা সেই নিয়ে চর্চা শুরু হয় এবং ফাইনালি দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং বায়াসের কথা তুলে ধরেন, এই সাক্ষাৎকারের কথা তুলে ধরেন। ফাইনালি সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে ওই মামলাগুলি সরবে এবং সেই মামলা যাবে পরবর্তীকালে আমরা জানতে পারবো বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এবং তারপরে আমরা এটাও দেখতে পাবো যে যদিও বিচারপতি বদল হয়েছেন কিন্তু মামলার যে নির্দেশ ছিল, যে অর্ডার ছিল, সেখানে খুব একটা বদল কিন্তু আসেনি। মে মাসে রীতিমতো আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গে একটা ইতিহাস তৈরি হলো। দেখুন, স্বাধীন দেশের স্বাধীন মানুষ যে কোনো জায়গায় মিছিল করতে পারেন, প্রতিবাদ জানাতে পারেন শান্তিপূর্ণভাবে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিছু জায়গা আছে যেখানে এটা করা যায় না। যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাড়া কিংবা তার পাশের পাড়া যেখানে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, এসব জায়গায় মিছিল মিটিং হয় না, অন্তত শেষ 10 বছরে পশ্চিমবঙ্গে সেটা দেখতে পাওয়া যায়নি। তো ডিএর দাবিতে যে আন্দোলনকারীরা দীর্ঘদিন ধরে তাদের প্রতিবাদ জানাচ্ছিলেন, অবস্থান করছিলেন, তারা এই 2023-এর মে মাসে একটি মিছিল করেন, যে মিছিল যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের পাড়া এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একেবারে সামনে দিয়ে। সেখানে নানা রকম স্লোগানও শোনা যায়। তো এই কাজের মাধ্যমে তারা কিন্তু একটি ইতিহাস তৈরি করেছেন পশ্চিমবঙ্গের জন্য।
এবং তারই সঙ্গে মে মাসে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। সেই কালীঘাটের কাকু কুন্তল ঘোষের মুখে যার নাম শোনা গিয়েছিল, সেই সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করা হয় মে মাসে। এবং সুজয় কৃষ্ণ ভদ্র গ্রেপ্তার হওয়ার আগে একটা কথা বলেছিলেন যে আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না। কে তার সাহেব? না তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র গ্রেপ্তার হলেন এবং তার পরের কিছু মাস ধরে আমরা দেখতে পাবো যে তার সাহেবকে বাঁচানোর প্রচেষ্টা কিন্তু তিনি একেবারে অব্যাহত রাখবেন, লড়াই চালিয়ে যাবেন। তার একটা ভয়েস স্যাম্পেল পাওয়ার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রীতিমতো হিমশিম খাবে, এসএসকেএম হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে রীতিমতো দড়ি টানাটানি করতে হবে এবং কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র এসএসকেএম হসপিটালকে তার বাড়িঘর বানিয়ে একেবারে আগামী কয়েক মাসের জন্য সেখানেই থেকে যাবেন। 2023-এর জুন মাসে আমাদের পরবর্তী মাসের জন্য নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হয় এবং আমরা জানতে পারি যে আমাদের রাজ্য নির্বাচন কমিশনার হচ্ছেন রাজীব সিনহা। এরপর এই যে নির্ঘণ্ট প্রকাশ করা হয়, নির্বাচনের মনোনয়ন পর্বের কথা বলা হয়, মনোনয়ন শুরু হয় এবং তারই সঙ্গে পশ্চিমবঙ্গে শুরু হয় হিংসার ঘটনা। একের পর এক হিংসাত্মক ঘটনার খবর সামনে উঠে আসতে শুরু করে, মৃত্যুর খবর সামনে উঠে আসতে শুরু করে এবং পরের মাসে পঞ্চায়েত নির্বাচনটা কেমন হতে চলেছে তা মোটামুটি মানুষজন আঁচ করতে পারেন মনোনয়ন পর্ব থেকেই। সেই অসাধারণ মনোনয়ন পর্ব, সেই হিংসাত্মক রক্তাক্ত মনোনয়ন পর্ব, যেটার পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন এত শান্তিপূর্ণ মনোনয়ন এর আগে কখনো হয়নি। আজকের পর্ব এখানেই শেষ করছি। জানুয়ারি থেকে জুন আজকে আপনাদের সামনে রাখলাম। এরপরে আরেকটা ভাগ আছে এই বর্ষ শেষের পর্বের, সেখানে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মাসের ঘটনাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। সেই পর্বটা কিন্তু অবশ্যই করে দেখতে ভুলবেন না এবং সেই পর্ব দেখার জন্য অবশ্যই আরও একবার কাল চোখ রাখতে হবে হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলে। এবং তারই সঙ্গে বর্ষ শেষের একটা অনুরোধ আপনাদের সামনে, আমাদের এই প্রয়াস যদি আপনাদের ভালো লাগে তাহলে হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলের জয়েন বাটনটি ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হতে পারেন, অথবা এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশে যে thanks অপশনটি রয়েছে সেই thanks অপশনে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। তারই সঙ্গে বলে রাখি, আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্বগুলি দেখার জন্য এবং প্রত্যেক দিন আমাদের উৎসাহিত করার জন্য। তাহলে পরের দিনের পর্বটা, এই পর্বের দ্বিতীয় ভাগ, সেটা কিন্তু দেখতেই হবে, সেটা দেখতে ভুলবেন না। আর আজকের এই পর্ব সম্পর্কে আপনাদের যে মতামতটা সেটাও কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।